তোমার কি আমার জন্য একটু মায়া লাগে না?
লাগবে না কেন, লাগে তো।
তাহলে এত কষ্ট দাও কেন আমাকে?
আচ্ছা, আর কখনো দিব না।
আপনার বিরক্ত লাগে না প্রতিদিন এসে দাঁড়ায় থাকতে?
লাগে না তো, আমার তো এসব ন্যাকামি দেখলে এমনি মেজাজ খারাপ হয়ে যায়।
তো আসেন কেন?
কি করব, দুদিন পর পর ঝামেলা করে আর সারা রাত কান্নাকাটি করে।
হুম,
তুমি না ওই ভাইয়াটার সাথে ঘুরো না প্লিজ।
আমি না তোমাকে বারবার বলছি ও আমার কাজিন হয়, ওর নামে আবার তুমি বাজে কথা বলা শুরু করছো।
বাজে কথা বলিনি।
বাজে কথা না তো কি? কি হয়েছে তাতে? কাজিন থাকতে পারে না মানুষের?
আমার না এসব রিলেশনশিপ একদমই পছন্দ না। তোমার গার্লফ্রেন্ড আছে?
না। কেন?
হ্যাঁ, মিথ্যা কথা।
আচ্ছা যাও, মিথ্যা কথা।
আসলেই নাই? বানাওনি নাকি হয়নি?
যেটা ভেবে খুশি থাকো।
গার্লফ্রেন্ড বানাইলে আমার মতো ইনোসেন্ট কাউকেই বানায়, নাইলে কপালে দুঃখ আছে।
না না, এটা কথা না। তুমি আমাকে ভালোবাসো নাকি বাসো না?
এখন এইসব কথার মানে কি?
আমার তো মনে হচ্ছে তুমি আমাকে ভালোবাসো না।
আচ্ছা বাসি না, যাও।
তুমি আমাকে ভালোবাসো না এই কথা কেমনে বললা?
গল্প থেকেই গল্প চলুক, তবে উত্তর থেকে দক্ষিণ মেরু। এক চ্যাপ্টার গল্পের শেষ আর আর এক চ্যাপ্টার গল্প শুরু। মাইশা, তুমি আমাকে নিয়ে সিরিয়াস তো, তাই না? দেখো, আমি সারাদিন সব কিছু ছেড়ে শুধু তোমার কথাই ভাবতে থাকি।
জানি তো আমি।
মাইশা, আমার প্রথম বলো শেষ বলো সবটাই তুমি। তোমাকে ছাড়া অন্য কিছু ভাবতে পারি না আমি কখনো।
আচ্ছা, কি করতে পারবা আমার জন্য শুনি?
তুমি একবার বলেই দেখো না কি করতে হবে।
আচ্ছা থাক, কিছুই করতে হবে না। হ্যালো,
কালকে সারা রাত তোমার ফোন ওয়েটিং ছিল, আর আজকে তুমি কল ধরতেছো না, এগুলোর মানে কি মাইশা?
আরে তোমাকে বললাম না আম্মুর বাসার দিকে আসছি, এখানে তো নেটওয়ার্কের সমস্যা।
কোথায় এখন তুমি?
আমি আমি বাসায় আর কোথায় থাকবো?
তোমার আশেপাশে কেউ আছে?
হ্যাঁ আম্মু আছে তো, আমি বেশিক্ষণ কথা বলতে পারবো না।
একটু বের হইতে পারবো আজকে?
আরে না, বললাম তো আম্মু আছে, আমি কিভাবে বের হবো বলো?
কথা বলো, এখন কথা বলতেছো না কেন? তোমার পাশে তো তোমার আম্মু না? কোথায় তোমার আম্মু? আন্টি কোথায় আপনি? আমি তো দেখতেছি না।
মাইশা, তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা, আমার সাথে নাকি তার সাথে, যে কোনো একটা।
কত কথা রাইখা দিছি এই বুকেতে জমা।